আজকে তাহাজ্জুদ হয়তো হুজুর পড়তে পারেন নাই। মেয়েদেরকে জবাব দিতে তিনার বাবা পারলেন না। এই বলে যখন মেয়েদের কাছ থেকে বাড়ির বাহিরে ওই বৈঠকখানাতে হুজুরের কামরায় গেলেন, যেমন গেটে গিয়েছেন বাবা, ইমাম আহমদ বিন হাম্বাল ইমামে শাফিকে ডাক দিয়ে বললেন, ও ভাই ইমামে শাফি, এসো বসো, মন খারাপ করিও না, তোমার মাথার মধ্যে দুটা প্রশ্ন ঘুরছে। ইমাম আহমদ বিন হাম্বাল ইমামে শাফির মাথায় দুটা প্রশ্ন ঘুরছে। কত বড় আল্লাহওয়ালা লোক, বেটিরা প্রশ্ন করেছে বাবার নিকটে, এটা আল্লাহ জানে, আল্লাহর রাসূল জানে, আর ইমামে শাফি জানে। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল ডাইরেক্ট কানে শুনেননি। উনি ইমামে শাফিকে বললেন, হে আল্লাহর বান্দা, হে ইমামে শাফি, শোনো ভাই, তোমার মাথার মধ্যে দুটো প্রশ্ন ঘুরছে। হুজুর কি করে জানলেন? বলে, ভাই ওটা জিজ্ঞেস করিও না কি করে জানলাম, বলো হ্যাঁ কি না, তোমার মাথার মধ্যে দুটো প্রশ্ন ঘুরছে কি না? বলছে, জি হুজুর। বলে, বসে যাও, তুমি শর্মিন্দা হয়ে গেছো, লজ্জিত হয়েছো। আমার ব্যাপারে তোমার মেয়েদেরকে যা শুনিয়েছিলে, তোমার মেয়েরা তার বিপরীত দেখেছে। বড় কাজের কথা রে খালা, মা বোনেরা গো, বড় দামি কথা, কাজের কথা পূর্বেই বলেছিলাম, শুনেন। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, এই ইমামে শাফি, তোমার মেয়েদের কাছে তুমি লজ্জিত হয়েছো, কিন্তু লজ্জিত হওয়ার কোনো কারণ নাই, কোনো বিষয় নাই। যেটা বুঝতে পারোনি, যার জন্য তুমি উত্তর তাদেরকে দিতে পারোনি। তাহলে শুনে নাও ভাই, আমি আজকে পেট ভরে খাবার খেয়েছি। তুমি তোমার মেয়েদেরকে বলেছিলে আমি জীবনে পেট ভরে খাবার খাই না, এটা বাস্তব কথা বলেছ, কোনোদিন পেট ভরে খাবার খাই না। তবে আজকে হুজুর আপনি পেট ভরে খাবার খেয়েছিলেন। বলে, হ্যাঁ এটাও সত্যি, খোদার কসম, আজকে যেমন পেট ভরে খাবার খেয়েছি, আল্লাহর কসম করে বলি, জীবনে এই মতো পেট ভরে খাবার আমি কোনোদিন খাই নাই। হুজুর বুঝলাম না কেন খাবার খেলেন পেট ভরে। আমি যে মেয়েদের কাছে লজ্জিত হয়ে গেছি, আমি বলেছিলাম বাস্তব, কিন্তু হয়ে গেল উল্টো। হযরতে ইমামে শাফি বলছেন, এ ভাই, ইমামে আহমদ বিন হাম্বাল বলছেন, ইমামে শাফি শোনো রে, তোমার বাড়ির খাবার আমি কেন পেট ভরে খেয়েছি জানো? বলে, হুজুর কেন গো? এ বাবারা ভাইরা মন দিয়ে শোনেন কথাটা, কত বড় কথা। ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, এ ইমামে শাফি, তোমার বাড়িতে যখন আমি খানা বিসমিল্লাহ করতে গেলাম, যেমনই খানাটা নিজের মুখে তুলে দিলাম, বিসমিল্লাহ পড়ে খানাটা মুখে তুলে দিলাম গো, আল্লাহ আল্লাহ, আমি বুঝতে পেরে গেলাম তোমার বাড়ির খানার মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জান্নাতি খানার সুগন্ধি ছড়াচ্ছে।
জান্নাতের খাবারের যে সেন্ট, জান্নাতের খাবারের যে সুগন্ধি, ওই জান্নাতি খানার সুগন্ধি তোমার বাড়ির খানার মধ্যে বেরোচ্ছে। আমি খানা খেতে লাগলাম, জীবনে অনেক খানা খেয়েছি, তবে এত সুন্দর খাবার কোনোদিন খাই নাই। এই বলে আমি আজকে পেট ভরে খানা তো খাওয়া দূরের কথা, এই ইমামে শাফি শোনো গো, তোমার বাড়ির খানা আমি মন ভরে পেট ভরে খেয়েছি। তার কারণ হলো এটা, জীবনের প্রথমবার দুনিয়ার বুকে জান্নাতের খুশবুদার খানা তোমার বাড়িতে আমি খাচ্ছি রে। আর জীবনে বেঁচে থাকাকালীন যদি আমি কোনোদিন এই মতো খুশবুদার খানা কোথাও না পাই, এই কারণে আজকে মন ভরে পেট ভরে যতগুলো খানা রাখা ছিল আমি আস্তে আস্তে করে সব খানা খেয়েছি। এ বিরাদার বাবারা ভাইরা, হযরতে ইমামে শাফি বললেন, হুজুর বুঝতে পেরে গেলাম আমার বাড়ির খানার মধ্যে জান্নাতি খানার খুশবু বেরোচ্ছিল, যার জন্য আপনি পেট ভরে খানাটা খেয়েছেন হুজুর। কিন্তু এটা বুঝতে পারলাম না, আমি তো জানি জীবনে আপনি তাহাজ্জুদের নামাজ কাজা করেন না, আজকে তাহাজ্জুদের নামাজ মনে হয় আপনি পড়তে পারেননি। হযরতে ইমাম আহমদ বিন হাম্বাল উনি মুচকি মুচকি হাসি দিচ্ছেন আর কি বলছেন জানেন? এ ভাই ইমামে শাফিঈ শোনো, আমি আজকেও তাহাজ্জুদ ছাড়িনি, আজকেও তাহাজ্জুদ আদায় করেছি। বলে হুজুর সেটা কি করে? তাহাজ্জুদ আদায় করার জন্য বিছানাতে ঘুমানোর শর্ত আছে, ঘুম আসুক আর না আসুক, মধ্যম রাত হওয়া প্রয়োজন আছে, মধ্যম রাতের পরে তাহাজ্জুদ পড়ার হুকুম কেতাবে আছে, নবীর শরিয়াতে আছে। তবে আপনি উজু করেননি, তাহাজ্জুদ পড়েছেন, এটা বুঝলাম না হুজুর। হযরতে ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, এই ইমামে শাফিঈ, জীবনের প্রথমবার তোমার বাড়ির খানাতে জান্নাতি খানার সুগন্ধি পেয়েছি আর পেট ভরে খানা খেয়েছি। জানো ভাই, এ খানাটা খাওয়ার পরে আমার শরীরটা এত মস্ত হয়ে গেল, ফ্রি হয়ে গেল, আমার চোখ থেকে ঘুমটাই উড়ে গেল, আমাকে ঘুম লাগলো না। সুন্নাতে রাসূল পালন করার জন্য শরিয়তের দৃষ্টিতে যে নিয়মটা আছে, বিছানায় পিঠ লাগিয়েছি, ঘুম আসেনি, এশার উজু ছিল, ওই উজুতেই আমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, আর বাকি সময় তোমার ঘরে বসে বসে আল্লাহর জিকির করেছি।
এশার নামাজের উজুতে আমি ইমাম আহমদ বিন হাম্বাল ফজরের নামাজটাও আদায় করেছি। এই কারণে উজু করার জন্য পানির ব্যবস্থা করেছিলে বটে, আমার পানির প্রয়োজন পড়েনি বলে আমি উজু করি নাই। আজও তাহাজ্জুদ ছাড়িনি, কালও ছাড়িনি, যতদিন বাঁচবো তাহাজ্জুদ ছাড়বো না। এই ইমামে শাফেঈ, যাও তোমার মেয়েদেরকে বলো এই খবর আছে, এটাই ব্যাপার আছে, যার জন্য পেট ভরে খানা খেয়েছিলাম আর তাহাজ্জুদ আজও আমি ছাড়ি নাই। সারা রাত তোমার ঘরের মধ্যে বসে আমি আল্লাহর নামের জিকির করেছি। এখন প্রশ্ন, এই ঘটনা শুনলেন, এবার খালারা শুনেন শেষ কথাই 1 মিনিটে। আচ্ছা বলেন তো, ইমামে শাফির মেয়েরাই তো রান্না করেছিলেন নাকি? শুনলেন তো, ঠিক কি না? রান্না তো মেয়েগুলো করলো, কিন্তু বাড়ির খানাতে জান্নাতের খানার গন্ধ কি করে এলো, সেন্ট কি করে এলো, খুশবু কি করে এলো? আহা, প্রশ্ন আপনি আমাকে করার আগে, আমি আপনাকে বলার আগে ইমামে শাফেঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ইমাম আহমদ বিন হাম্বালকে বললেন, হুজুর মাফ করবেন, একটা কথা কি জানতে পারি? কি কথা রে ভাই? বলে, আমার বাড়ির খানাতে জান্নাতের খানার সুগন্ধি কি করে এলো, খুশবু কি করে এলো? আব মেয়েরা শোনো, ইমাম শাফি বলছেন, আমাদের মা বোনরা ভাত রান্না করতে করতে কি করে বলেন তো? রাতের বেলা আলু কেটেছে, সবজি হবে, মানে যাকে ভাজি বলে, আর রান্না ওই ভাজির জন্য আলু কেটে শুধু তেলে ছেড়েছে, আর ঘড়ি দেখছে 7টা বেজে গেল। বড় বেটিকে ডাক দিলে, এই শুন তো রে রিঙ্কি, এদিকে আয়। রিঙ্কি এলো, কি হলো আম্মা? বলে, তুই ভাজিটা একটু লাড়তো, আমি 2 মিনিটে আসছি। কোথায় যাবেন মা? মেয়ে ভাবছে যে একে হয়তো 1 নম্বর 2 নম্বরে দরকার পড়েছে। তো বলছে, বেটি বস, এই 7টা বেজে গেল না, খালি 2 মিনিট দেখা চলে আসছি, মানে সিরিয়ালটা চলে গেলে আর পাবো না মা, তুই একটু লাল ভাজিটা আমি দেখা আসছি 2 মিনিট। মানে কি হচ্ছে আমাদের মা বোনদের অবস্থা। আব শুনেন, রান্না করতে করতে ইমামে শাফির মেয়েরা কি করছেন? ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, এই ইমামে শাফিঈ, তোমার মেয়েরা যখন আটা সানছিল, যখন সবজি তৈরি করছিল, কেউ মুরাব্বা বানাচ্ছিল, কেউ চাটনি রেডি করছিল, তো কসম খোদা, তোমার মেয়েরা রুটি তৈরি করার সময় কোরআনের তেলাওয়াত করেছে, তোমার মেয়ে ভাত রান্না করার সময় কোরআন পড়তে পড়তে রান্না করেছে, তোমার মেয়ে ভাজি তৈরি করতে করতে কোরআন পড়েছে, তোমার মেয়ে মুরাব্বা বানাতে বানাতে কোরআনের তেলাওয়াত করেছে, চাটনি তৈরি করতে করতে কোরআন পড়েছে আর তৈরি করেছে। এই খানার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি খানার সুগন্ধি দান করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আসমাউল কালিমী, মাওলানা আসমাউল কালিমী, নারায়ে তাকবীর।
হযরতে গেরামি, আমি এই ঘটনা কেন বললাম জানেন? এবার এখানে কেন বলছি আমি, কেন বললাম? জলসাটা তো স্ত্রীর মাগফিরাত কামনার উদ্দেশ্যে। আমি মা বোনদেরকে বলছি, শুনুন, স্বামীর বাড়িতে, এই, এদিকে, আমার দিকে, আমার দিকে, এই বস, এই, এই ছেলে, বস। তোদেরকে বলেছি, তোরা তো ভালো ছেলে রে, বস। এই ছেলে, তোর নাম কি রে? এ দেখেন, 6 বছরের ছেলে আর 12,000-এর মোবাইল। আজব আজব জিনিস। এই বয়সে এত বড় মোবাইল ঘাঁটতে হয় না রে বাবা, একদম মুশকিল জিনিস। হ্যাঁ, একটা ছেলের বয়স 14 বছর, কিন্তু ওর হাতে মোবাইল দেখেন 76,000 টাকা। ওর বয়স থেকে মোবাইলের বয়স অনেক, মানে মোবাইলের মূল্য অনেক বেশি। মুশকিল। তবে মোবাইল দিয়েছে, এতে ক্ষতি আপনার ছেলের ভবিষ্যতে হচ্ছে। মোবাইল দেওয়ার টাইমে দেবেন, মোবাইলের যুগ চলে এসছে, দিতে হবে, তবে লেখাপড়ার টাইম, বয়স যখন, তখন মোবাইল ইউজ না করাই ভালো বাচ্চাদেরকে। প্রয়োজন আছে, নেট থেকে কিছু দেখতে হবে, যেহেতু এখন সব অনলাইন। বসিয়ে দেন, বাবা তুমি দেখো, আমি বাইরে বসছি, তুমি দেখো, নেট থেকে যা শিক্ষার দরকার আছে নাও। আর খোলামেলাভাবে যদি কোনো বাচ্চার হাতে মোবাইল আপনি দিয়ে দেন, মোবাইলটা ভালো জিনিস, মোবাইল খারাপ না। মোবাইলে আপনি যে মোবাইলকে যেমন ব্যবহার করবেন তেমন হবে। খালা, বলছিলাম, নিজের স্বামীর বাড়িতে, বাবার বাড়িতে খানার মধ্যে জান্নাতের সুগন্ধি আপনিও আল্লাহর তরফ থেকে পেয়ে যেতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, পাবেন কি করে? আমাদের মা বোন রান্না করার সময় মোবাইলে গান শুনে, রান্না করার সময় দুনিয়াবি কথা বলে, রান্না করার সময় কেউ টিভির সিরিয়ালে মেতে থাকে।
কিন্তু ইমামে শাফির মেয়েরা কি করছিলেন? রান্না করার সময় কেউ সূরা ফাতিহা পড়ছেন, কেউ সূরা বাকারা তেলাওয়াত করছেন, কেউ সূরা রহমান পড়ছেন, কেউ সূরা ইয়াসিন পড়ছেন, তো কেউ সূরা মুজাম্মিল পড়ছেন। আল্লাহ আল্লাহ, হযরতে গেরামি, আল্লাহর কোরআন তেলাওয়াত করো, রান্নাও করো, রান্নাও হবে, খাবারে জান্নাতি খুশবুও পাওয়া যাবে। হযরতে গেরামি, ইমামে শাফির মেয়েদের মতো যদি আপনারাও আমল করে নিতে পারেন, পর্দায় চলতে পারেন, কসম খোদার আপনার বাড়িতেও জান্নাতি খানার সুগন্ধি আসবে। কিন্তু ওই ঈমান তো আমাদের নেই, ওই পাকাপোক্ত ঈমান আমাদের নেই। আমরা শুধু বলি I love Mohammad, না? আচ্ছা, বললেই কি আপনি নবীর প্রেমিক হয়ে গেলেন? হ্যাঁ, এই I love Mohammad নিয়ে অনেক মিছিল জুলুস আমরা করলাম, ঠিক আছে, ভালো কথা। তো ভাই, তুমি কি মনে করেছো? তুমি এদিকে 12 মাস না 12 বছর, আপনার কি বলে 30 বছর বয়স হয়ে গেল, জীবনে জিন্দেগিতে কোনোদিন বসে প্রসাব করনি, পেচ্ছাপ করে পানি নাওনি, আর তুমি কালিয়াচক চৌরঙ্গিতে দাঁড়িয়ে I love মোহাম্মদের নারা লাগাচ্ছ? তুমি নবী প্রেমিক? মুখে বলাতে তুমি নবী প্রেমিক হবেন, নবীর প্রেমিক দাঁড়িয়ে পেচ্ছাপ করতেই পারে না। জি, উপরের ভালোবাসা দেখিয়ে লাভ নেই। মহাব্বত করতে হলে হযরতে বেলালে হাবশির মতো করো, সিদ্দিকে আকবরের মতো করো, উমর ওসমানের মতো করো, মাওলা আলীর মতো করো। আরে মাওলা আলী নবীকে সত্যিকারে ভালোবাসলেন তো আল্লাহু আকবার কবীরা। দেখুন যুদ্ধের ময়দানে মাওলা আলীর শরীর মোবারকায় একটা তীর লেগে গিয়েছিল, কাফিরদের তীর। তীরটা এসে আলীকে লেগে গেল। তো তীরের আগালটা লোহার ফাল থাকে, ওটা লোহা এসে লেগে গেছে। আর এই মতো দুটো এক কোনা বেড়ে থাকে না যে ফালে, তো যাওয়ার সময় তো সোজা চলে গেল, টানলে কি হবে, নাড়ি ভুঁড়ি সব চিড়ে চলে আসবে না, কত কষ্ট হবে। তীর লেগে গেছে, তো কাফিরদের তীর এসে লেগেছে মাওলা আলীর শরীরে। এখন সাহাবীরা দু চারজন মিলে আলীকে ধরে তীরটা বের করার চেষ্টা করছেন। আলী থাকতে পারছেন না, ব্যথায় কাতর হয়ে গেছেন, কাতর হয়ে গেছেন। আল্লাহু আকবার, থাকতে পারছেন না, মা গো বাপ গো বলে কান্না করছেন, খুব প্রচুর ব্যথা হচ্ছে। যখন উপায় কিছু পাচ্ছে না, সাহাবীরা নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনার আলীকে কাফিরদের তীর লেগেছে, তীরটা কোনো মতেই আমরা বের করতে পারছি না। আলী শুধু কাঁদছে, থাকতে পারছি না, বাঁচবো না। আল্লাহু আকবার। আমার নবী মুচকি হাসি দিয়ে বললেন, এই সাহাবীরা শোনো, তোমরা আমার আলীর তীরটা বের করিও না, থাকতে দাও, আমি নবী যখন বলবো তখন বের করবে, আমি নবী যখন বলবো তখন বের করবে। হযরতে নবী পাকের ফারমান অনুযায়ী সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। হযরতে আলী আপনার মতো তো নয়, আমার মতো তো নয়, কোনো মৌলবি মুফতির মতো নয়, উনি নবীর সাহাবী। আলীকে বলা হয়েছে ইলিমের দরজা, শিক্ষার দরজা। হযরতে মাওলা আলী নামাজ কোনো হালাতে কাজা করবেন না। টাইম হয়েছে নামাজের, হযরতে মাওলা আলী ওই তীর লাগা অবস্থাতেই যান নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেছেন। হযরতে গেরামি আমার নবী সাহাবীদেরকে বলে দিয়েছেন, আলী যখন নামাজে দাঁড়াবে তোমরা একটু খেয়াল রাখিও। হযরতে আলী দাঁড়িয়ে গেছে, আমার নবীকে এসে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলী নামাজে দাঁড়িয়ে গেছে। আমার নবী বললেন, এই সাহাবীরা যাও, হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেছে, যে তীরটা লেগেছে ওই তীরটা এবার তোমরা টেনে বের করে নাও। হযরতে আলী নামাজের হালাতে আছেন, কয়েকজন মিলে জোর করে ধরে আলীর শরীর থেকে তীর বের করে নিলেন। আলী না উ করছেন, না আহ করছেন, না কোনো সাড়া শব্দ করছেন। আলী নামাজ আদায় করা শেষ করলেন, তীরটা টেনে বের করে নিয়েছে, ওই জায়গা থেকে রক্ত বেরোচ্ছে, রক্ত বেরিয়ে মাটি ভিজে গেছে। আলী সালাম ফিরানোর পর দেখছে আচানক রক্ত কোথা থেকে এলো, রক্ত কোথা থেকে এলো? সাহাবীদেরকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই রক্ত কোথা থেকে আসলো? বলে, আলী এই রক্ত তো তোমার শরীর থেকে বেরিয়েছে, কিভাবে কি হলো? বলে, তোমার শরীরে যে তীর লেগেছিল না, তীরটা আমরা বের করে নিচ্ছি, তুমি কি জানো না? হযরতে আলী বলছেন, খোদার কসম, তোমরা তীর কখন বের করেছো আমি চুল পরিমাণেও জানি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে গেরামি, আরে নবীর প্রেমে এতটাই মুগ্ধ যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ধ্যানে নামাজে দাঁড়িয়ে গেছেন। হযরতে মাওলায়ে কায়নাত মাওলা আলী মুশকিল কুশা তীর টেনে বের করে নিয়েছে, আলীর বদন থেকে রক্ত বেরিয়ে মাটি ভিজে গেছে।
আলীকে চুল পরিমাণে খবর নাই, আর আমাদের নামাজি আল্লাহ আল্লাহ। যদি ইমাম সাহেব সূরা আপনার লাহাব না পড়ে সূরা ইয়াসিন ধরে নিল, হ্যাঁ, নামাজ শেষে এসে বাইরে নামাজি বলছে, মৌলবীদের কোনো কাম আছে? পরে বাড়ি খাইছে আর লম্বা লম্বা সূরা পড়ছে। হ্যাঁ।